সুদীপাকে উদ্ধার করতে আদিত্যকে নিয়েই সুন্দরের ডেরায় পৌঁছালো সুদীপার পিসি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চৌধুরী বাড়ির সকলে মিলেই পরমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সকলে মিলে খুনসুটি করে পরমাদের বাড়ি আসে। অপরদিকে সুদীপা সুন্দরের সাথে কথা বলতে বলতে যখন হিমাদ্রিবাবুর কাছে যাওয়ার চেষ্টা করে, যাওয়ার পথে সুদীপা তার কাছে থাকা গহনাগুলো রাস্তায় ফেলে যায়, যেন সহজেই তাকে কেউ খুঁজে পেতে পারে। অপরদিকে অতুলবাবু পরমাকে বলে দেয়, এখনও সময় আছে, তুই যদি চাস আমি এই বিয়েটা ভেঙে দিতে পারি। আর একটা কথা, তোর যদি কখনো মনে হয় তুই ওই বাড়িতে থাকতে পারবি না, তাহলে তুই আমার কাছে চলে আসবি। পরমা তখন বলে, ওই বাড়িতে আমার থাকতেই হবে বাবা, ওই বাড়িতে আমি থাকবো, তুমি কোনো চিন্তা করো না। অন্যদিকে সুদীপা যখন হিমাদ্রিবাবুকে খুঁজতে খুঁজতে একটা জায়গায় এসে পৌঁছে যায়, তখনই দেখতে পায় যে সুন্দর তার লোকের একটা গাড়ি নিয়ে এসেছে। সুদীপাকে জোর করে গাড়িতে উঠায় এবং সুন্দরের ডেরায় নিয়ে আসে। সেখানে এসেই বাবাকে দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে। বাবার কাছে যাবে, ঠিক সেই মুহূর্তে সুন্দর বলে ওঠে, আগে আমাদের বিয়ে হবে, তারপর তুমি তোমার বাবাকে ফিরে পাবে, তা না হলে তুমি তোমার বাবাকে আর কোনোদিনও ফিরে পাবে না। এখন তুমি বলো, তুমি আমাকে বিয়ে করতে রাজি আছো কিনা। অপরদিকে আদিত্য ভাবে যে আমার কি এখানে আসা ঠিক হয়েছে, তবে যেভাবেই হোক আমাকে আজকে শান্ত থাকতেই হবে, নিজের মনকে বোঝাতেই হবে আজকে আমার বরদার বিয়ে। অপরদিকে আদিত্যর মা লক্ষ্য করে যে আদিত্যর মন খারাপ। আদিত্যর মা বুঝতে পারে নিশ্চয়ই তার ছেলের কিছু একটা হয়েছে, বিয়ে শেষ করেই ছেলের সাথে কথা বলবে এমনটাই ভাবে। সুন্দর হিমাদ্রিবাবুর মাথায় বন্দুক তাক করে সুন্দর সুদীপাকে রাজি হওয়ার কথা বললে সুদীপা ভাবতে থাকে তার বাবার সাথে কাটানো মুহূর্তগুলো। অবশেষে বাবাকে বাঁচাতেই সুদীপা রাজি হয় সুন্দরকে বিয়ে করতে। অপরদিকে ছাদনাতলায় পরমা এসে হাজির হয়। অভ্র ও পরমার শুভদৃষ্টি হয়ে যায়। অপরদিকে সুন্দর সুদীপাকে শাড়ি দেয় পরে আসার জন্য। হিমাদ্রিবাবু বারবার সুদীপাকে বারণ করে, তখনই সুন্দর চিৎকার করে বলে ওঠে, কোনো কথা বলবেন না, তাহলে কিন্তু আমি শ্যুট করে দেব। সুদীপা তখন সুন্দরের কাছ থেকে সেই প্যাকেটটা নিয়ে রেডি হতে যাবে, তার আগেই সুন্দর একটা শ্যুট করে। এতে করে ভয় পেয়ে যায় সুদীপা। তাকিয়ে দেখতে পায় তার বাবা একদম ঠিক আছে, শুধুমাত্র সুন্দর সুদীপাকে ভয় দেখানোর জন্যই এমনটা করেছে। সুদীপা তখন বলে, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। অপরদিকে সুদীপার পিসি যখন সুদীপাকে খুঁজে পায় না, তখন বুঝতে পারে ওই সুন্দরের ডেরাতেই সুদীপা গিয়েছে। তাই আদিত্যকে ফোন করে। আদিত্য ফোন পেয়েই ছুটে আসে নবীনপুরে এবং সুদীপার পিসি আদিত্যকে সমস্তটাই খুলে বলে। সুদীপাকে খুঁজতে খুঁজতে সুদীপা যেই রাস্তায় তার প্রমাণ ফেলে রেখেছিল সেই রাস্তায় ধরে এগোতে থাকে, আর সেখানেই সুদীপার প্রমাণ পেয়ে বুঝতে পারে সামনেই সুন্দর ডেরা আছে। খুব সাবধান হয়ে যায়। তাই সেখানে গিয়ে সুদীপা ও হিমাদ্রিবাবুকে উদ্ধার করতে সক্ষম হয় সুদীপার পিসি ও আদিত্য।